জাকাতুল ফিত্রা শব্দটার অর্থের ব্যাপারে যদি বলতে হয় জাকাতের ব্যাপারে আগেও বলেছি এর মানে বিশুদ্ধ করা বা পরিষ্কার করা আর ফিতরা মানে রোজা ভেঙে ফেলা জাকাতুল মানে বিশুদ্ধ কোনো দান রোজা ভেঙে ফেলার জন্য এখানে আপনাকে কিছু পরিমাণ খাবার দিতে হবে গরিব কোনো মুসলিমকে বা অভাবগ্রস্ত মুসলিমকে একটা নির্দিষ্ট পরিমাণ খাবার দেবেন খুব গরিব আর অভাবগ্রস্ত মুসলিমকে আর এবারে ব্যাপারে যদি নিয়মের কথা বলতে হয় এটা মুসলিমদের জন্য বাধ্যতামূলক এটা ফরজ আর এই হাদিসটা আছে বুখারিতে খন্ড নম্বর দুই বুক অব জাকাত হাদিস নাম্বার এক হাজার পাঁচশো তিন আমাদের নবী মোহাম্মদাম বলেছেন যে তিনি প্রত্যেক মুসলিমকে নির্দেশ দিয়েছেন একসা খাবার দান করো হয়তো খেজুর অথবা বার্লি জাকাতুল ফিতরে হিসেবে মুসলিম দাস অথবা স্বাধীন পুরুষ অথবা মহিলা তরুণ বা বৃদ্ধ এটা ফরজ প্রত্যেক মুসলিমের জন্য পুরুষ বা মহিলা তরুণ বা বৃদ্ধ দাস বা স্বাধীন এছাড়া আরো একটা হাদিস এটা আছে সন্ন্যান আবু দাউদে খন্ড নম্বর দুই বুক অব জাকাত হাদিস নাম্বার এক হাজার ছয়শো আঠারো নবী সাল্লাম সব মুসলিমের জন্য জাকাত বাধ্যতামূলক করেছেন এরকম সামান্য কিছু বিশেষজ্ঞ আছেন খুবই কম সামান্য কয়েকজন তারা বলেন যে এটা আগে ফরজ ছিল তবে এখন আর ফরজ নেই এর ভিত্তি একটা হাদিস দুই হাজার পাঁচশো নয় সেখানে কয়েস ইবনে সাদ ইবনে ওবাদা তিনি বলেছেন যে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জাকাতুল ফিতরা কে ফরজ করেছেন জাকাতকে ফরজ করার আগে আর জাকাত ফরজ করার পরে তিনি আমাদের নির্দেশ দেননি অথবা নিষেধ করেননি জাকাতুল ফিতরা দেব কিনা তবে আমরা প্র্যাকটিস করেছি এই হাদিসটার ভিত্তিতে খুব অল্প কয়েকজন বিশেষজ্ঞ বলেন যে মুসলিমদের জাকাত ফরজ হওয়ার পরে জাকাতুল ফিদ্রাটা ঐচ্ছিক হয়ে গেছে এটা ফরজ নেই তবে হাদিসটার কোথাও বলা হয়নি যেটা ফরজ না এখানে বর্ণনা দিয়েছেন একজন সাহাবা যে জাকাতের আগে জাকাতুল ফিত্রাকে ফরজ করা হয়েছে তিনি বলেননি যে পরে এটাকে নিষেধ করা হয়েছে সেই নির্দেশটা আরেকবার দেননি আর যখন ইবাদতের কোন কাজকে ফরজ করা হবে পরে আরেকটা ইবাদতের কাজ যেটার গুরুত্ব হয়তো আরো বেশি তার মানে এই না যে প্রথম ইবাদতের কাজটা বন্ধ করে দিতে হবে যদি না কোনো এভিডেন্স থাকে এটার ভিত্তিতে বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন যে জাকাতুল ফিতরা ফরজ প্রত্যেক মুসলিমের জন্য দুই দলের পক্ষে কিছু যুক্তি আছে ইনশাল্লাহ পরে আলোচনা করব তাহলে সঠিক নিয়মটা হচ্ছে এটা সব মুসলিমের জন্যই ফরজ